আজকে একটা নতুনত্ব রান্না নিয়ে তোমাদের সামনে আসলাম অনেক দিন পর। সেটা কিন্তু আমাদের এই যে ওয়েদারটা যে চেঞ্জ হচ্ছে, শীত থেকে গরম, বসন্তকালের জন্য আমি যে রেসিপিটা নিয়ে আসছি তোমাদের সামনে আজকে ভীষণ উপকার। এই জন্য আজ কিন্তু এটা তোমাদের দাদা ভাই অনেক কষ্ট করে খুঁজে খুঁজে নিয়ে এসছে। আমারও খেতে ইচ্ছা করছিল আজকে সকাল থেকে এটা। আর যেই জিনিসটা আমি তোমাদের সামনে আজকে নিয়ে আসছি, এই গাছের পাতা, ডাঁটা, ফুল, প্রতিটা জিনিস উপকার। তোমরা দেখলে তোমরা নিজেরাও বলবে যে হ্যাঁ সত্যি ভীষণ উপকার। দেখো কি নিয়ে আসছি, দেখো, দেখে বুঝতে পারছো? এটা হচ্ছে সজনে ফুল। সজনের ফুল ভীষণ উপকার। আর কাল রাত্রে প্রচণ্ড ঝড় বৃষ্টি হয়েছে, সেই কারণে তো আমাদের এলাকায় আশেপাশে যে কটা সজনে গাছ ছিল প্রতিটা গাছ, অর্ধেক গাছ তো ভেঙে পড়ে গেছে, আর অর্ধেক গাছের ফুল কিন্তু নিচে ঝরে পড়ে আছে। তা তোমাদের দাদাভাই অনেক কষ্ট করে সে জিনিসটা সংগ্রহ করে নিয়ে এসছে, সেই জিনিসটাই এখন আমি রান্না করব। অনেক রকম প্রসেসেই রান্না করা যায়, বড়াও করা যায়। তা আজকে আমি করবো এটা ভাজা, আলু দিয়ে ভাজা করব। আর তার জন্য নিয়ে নিচ্ছি আজকে যে মাছটা নিয়ে এসেছিলো সেই মাছটার একটু তেল রয়েছে, মনে করলাম একটু তেলটা দিয়ে রান্না করলে এটা বেশ ভালো লাগবে টেস্ট। তা চলো, কাটার কোনো ব্যাপার থাকে না, এরকম ফুল এরকমই রান্না করে। বেছে নেওয়া হয়ে গেছে, ধুয়ে নেওয়া হয়ে গেছে। তা রান্নাটা নিয়ে আমি তোমাদের সামনে আসছি। একটু ঝিরিঝিরি করে আলু কুচিয়ে নিয়েছি। আর এই যে মাছের তেলটা, অল্প করেই তেল দিলাম, কেন কি মাছের তেল যেহেতু দেওয়া হবে। আলুটা লঙ্কাটা ছেড়ে দেবো। মনে করছিলাম শুধু মাছের তেলটা দিয়েই করবো, দাদাভাই আবদার করলো যে আলু দিয়ে ভাজা খাবে।
মাছের তেলটাও আজকে কিন্তু বেশ পরিষ্কার আছে। মাছের তেলে আমার কোনো না নেই, মাছের তেল আমি ভীষণ ভালোবাসি আগাগোড়াই ছোটোর থেকে। আর তেল পটকাগুলোও না আমার ঠিক কেটে দেওয়া হয়নি, পরে গিয়ে কড়াইয়ে দেওয়ার পর আমার মনে পড়লো, তা আমি খুন্তি দিয়ে কেটে দিলাম।
মাছের তেল দিয়ে খেতে যেন আমার যে কোনো জিনিস ভীষণ ভালো লাগে, তার একটা আলাদা স্বাদ বেরিয়ে যায়। তেলটা দেওয়াতে দেখো কতটা তেল বেরিয়েছে। আলুটা ভাজা হয়ে গেছে। এই ফুলগুলোর বড়াও খুব ভালো লাগে, কিন্তু এই মুমেন্টে এখন আর টাইম নেই বড়া বানানোর। ভাজাও খুব ভালো লাগে, আগে ভীষণ খাওয়া হতো, আমাদের বাড়ির সামনে একটা গাছ ছিল, কিন্তু এখন সেই গাছটা কেটে দেওয়াতে এই ফুলগুলো আর খাওয়া হয় না। ভীষণ উপকার, খুব উপকার। আমার না সজনে ডাঁটার চাইতে সজনে পাতা বা এই ফুল ভীষণ ভালো লাগে। শরীরটা আমাদের খুব ঠান্ডা রাখে। এই ওয়েদারটা চেঞ্জ হয় বসন্তকালে, অনেক রোগ ব্যাধি, সর্দি কাশি, যে কোনো গায়ে মানে ঘা, চুলকানি, সব কিছুর থেকে অনেক মুক্তি পাওয়া যায় এই ফুলটা খেলে।
একটু ঢাকা দিয়ে দিই কিছুক্ষণ।
দেখো এতটা ফুল কিন্তু একদম একটুখানি হয়ে গেছে, ঠিক দেখতে কিন্তু কচুর শাকের মতন লাগছে। হ্যাঁ, এই যে সজনে ফুল একটু তিতকুটে তিতকুটে লাগে ঠিকই, কিন্তু এই তিতকুটের মধ্যেই কিন্তু এর যত গুণ, আমার তো ভীষণ ভালো লাগে। আর ভালো লাগে থেকেও এখন না শরীরের চিন্তা করেই সব কিছু খাওয়া দাওয়া করি। আর এই যে একটা ওয়েদার চেঞ্জের যে ব্যাপার আছে না, শীতটা গিয়ে গরম আসছে, এই টাইমে কিন্তু এটা ভীষণ উপকার। আর এই ফুল কিন্তু আর বেশি দিন পাওয়া যাবে না, ফুলের পরেই সজনে ডাঁটা শুরু হবে, তাই ফুলটা যে কদিন আছে সেই কয়দিনই তো এটা খাওয়া যাবে। তা সেই মনে করেই এই রান্নাটা কিন্তু তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। চলো টাটা, বাই।